আমাদের ট্রেনিংটা আজকে আয়োজন করা হয়েছে। আপনারা যারা সকলেই গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা, আপনারা জানেন যে বেশ কয়েকদিন যাবৎ আমরা প্রধান উপপ্রধানদের যে রিফ্রেশার ট্রেনিংটা আমরা আমাদের ডিপিটিআরসি যেটা ধনিয়াখালীতে আমরা সম্পূর্ণ করেছি, সেই একই ট্রেনিং আপনাদের এখানে আমরা সেটাকে করব। এটা একটা অভূতপূর্ব ঘটনা। আপনারা একটা মজার জিনিস দেখবেন, আগে আমাদের পঞ্চায়েত ইলেকশন হওয়ার পর নামকা অবস্থা একটা ট্রেনিং হতো, কেউ শুনলো কেউ এলো না। পরবর্তীকালে আমার কাজ করতে গিয়ে কি অসুবিধা হচ্ছে বা আমার শোনা জানার যদি হয়তো কোনো জায়গায় ঘাটতি থেকে গেছে, সেটা এর মুখে ওর মুখে একে জিজ্ঞেস করে কখনো সে কেউ ঠিক বলতো, কখনো কেউ ভুল বলতো। এই ভুল ভ্রান্তি নিয়ে আমাদের কাজ করতে গিয়ে দেখা যেত যে আমার যেটা লক্ষ্য টার্গেটে আমি ঠিক জায়গায় পৌঁছাতে পারছি না। আলটিমেটলি কী হচ্ছে, আমার কাজ করতে গিয়ে কাজের প্রতি অনীহা। আমি পঞ্চায়েতের পাঁচ বছরের জন্যে মেম্বার অর্থাৎ সদস্য সদস্য নির্বাচিত হয়েছি, কিন্তু আমার ওই এক বছর ছ মাসের মধ্যে আমার আগ্রহটা হারিয়ে ফেলেছিলাম। সরকার অনেক ভাবনা চিন্তা করে তাই এই রিফ্রেশার ট্রেনিংটা চালু হয়েছে। আমি মনে করি যে যারা আগের বার ট্রেনিং নিয়েছিলেন, আজকে যারা এসেছেন, যারা আগের বার নিয়েছিলেন আজকে যারা আসতে পারেননি, তারা একটা